আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি সবজি যাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি। সে সবজিটি হচ্ছে বরবটি। এটা এক এক এলাকায় এক এক রকম নামে পরিচিত। তো বরবটিটাই বহুল পরিচিত একটা সবজি, বহুল ব্যবহৃত একটি নাম, যেটা হচ্ছে বরবটি। তো বরবটিতে রয়েছে ফাইবার, রয়েছে ভিটামিন, রয়েছে আরও অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি হচ্ছে এই বরবটি। তো বরবটি ভর্তা, ভাজি, সবজি হিসাবে খাওয়া যায়। তো যার যার যে চয়েস, পুষ্টিগুণ কিন্তু সব কিছুতেই মিলবে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এ রয়েছে, যে ভিটামিন সি আমাদের ত্বকের জন্য, আমাদের হাড় গঠনের জন্য খুব উপকারী, এবং এর যে ভিটামিন এ, যেটা চোখের জ্যোতি বৃদ্ধিতে সাহায্য করে, আমরা সবাই জানি। আর এতে থাকা যে ফাইবার, সেটা হজম শক্তিকে ভালো রাখে, হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং আমাদের ফ্যাট কমাতেও সাহায্য করে। এবং হচ্ছে এতে আছে ভিটামিন কে, এমন কোনো পুষ্টিগুণ নাই যেটা এই সবজির মধ্যে নাই। আছে ম্যাগনেসিয়াম, ফসফরাস, অনেক কিছু শক্তি উপাদান আছে এই বরবটিতে। তো আজকে আমি এই বরবটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি সিম্পল রেসিপি শেয়ার করব, যেটা আমার বাচ্চারা খায়, আমরা খাই। বহুল ব্যবহৃত একটি সবজি, মানে বহুল ব্যবহৃত একটা হচ্ছে তরকারি, যেটা সব মানুষই পছন্দ করে। বিশেষ করে এটার সবজিটা মিক্সড একটা ভেজিটেবল যেটা বানানো যায়। আবার হচ্ছে সবচাইতে বেশি পছন্দনীয় আমাদের হচ্ছে ভাজা, যেটাই অ্যাভেলেবল, সবাই পছন্দ করে। আবার এটা অনেক সময় দেখা যায় যে ভর্তাও করে, তবে আমাদের ভর্তাটা খুব বহুল পরিচিত না, মানে অন্যান্য জায়গায় হয়তো খায়, আমরা খুব একটা খাই না। তো আজকে আমি ভাজাই খাবো, এটা ফ্রায়েড রাইসেও দেয়। তো আজকে তো আমি ওসব রেসিপি শেয়ার করবো না, আমি একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এই বরবটির, যেটা আপনাদের অনেক ভালো লাগতে পারে। তো চলুন আমি কিভাবে বরবটির ভাজাটা করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মূল রেসিপিতে চলে আসলাম। তো এখানে আমি আলু আর হচ্ছে বরবটিকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুটাকে একটু চিকন করে কেটে নিয়েছি। আলু দিলে ভালো লাগবে, এই জন্য আলুটা দিয়েছি আমি। আর আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, দেন পেঁয়াজ আর হচ্ছে রসুন কাঁচামরিচ দিয়ে নিলাম। তারপর এটাকে একটু ব্রাউন করে ভেজে নেব, তারপর এর মধ্যে হলুদ দিয়ে দেবো। তেলের মধ্যে হলুদটা দিয়ে ভেজে নিলে হলুদের যে স্মেলটা আছে সেটা চলে যাবে। দেন এর মধ্যে বরবটি দিয়ে আমি হাই হিটে চার পাঁচ মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নেব, এতে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যে কোনো সবজি ভাজা এগুলো হাই হিটে রান্না করলে এর গুণাগুণটা কিন্তু অটুট থাকে। আর বরবটির গুণাগুণ সম্পর্কে আমি আপনাদেরকে আগে বলেছি, এখন আমি কালো জিরে সম্পর্কে একটু বলে নিই। তো ফোড়নে কালো জিরে দিলে কিন্তু স্বাদে যেমন তারতম্য ঘটে, তেমন কালো জিরের যে পুষ্টি গুণ, মানে কালো জিরের যে প্রতিষেধক আছে, একশোটি রোগের প্রতি প্রতিষেধক আছে বলে আমরা জানি, হাদিসও বর্ণিত। তো আমরা সব সময় কালো জিরে তো এমনি খেতে পারি না, তো এভাবে যদি ভাজার মধ্যে দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের সেই একশোটি রোগের প্রতিষেধকটা আমাদের শরীরের মধ্যে যাবে এবং ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করতে সাহায্য করবে। তো সবাই ফোড়নে কালো জিরে দিবেন, এতে স্বাদেরও তারতম্য হয় এবং সাথে তো বললামই যে প্রতিষেধক। তো কথা বলতে বলতে আমার ভাজাটা হয়ে গিয়েছে। যেহেতু ভাজা, এখানে কিছু বেশি কিছু বলার নেই, তার জন্য আমি আপনাদেরকে ভাজাটা ডিটেলসে কিছু বললাম না। তো ফাইনাল লুকস কেমন লাগলো আমার রেসিপিটি? ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ।